দাবিটি নিয়ে আজকে এখানে উপস্থিত?
আপনারা তো জানেন, এখানে এখানে আমরা যারা একত্র হয়েছি আমরা একটা দাবিতে এসেছি যে আমরা আমাদের শহীদ ওসমান হাদির
শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে উত্তাল শাহবাগে সংহতি জানানোর জন্য এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা মোনামি।
হত্যার হত্যাকাণ্ডের আছে বিচার চাই। আর তার চেয়ে বড় কথা আমি বলবো যে এখানে আরো মানুষ আসা দরকার, আরো আরো বিভিন্ন এজ গ্রুপ, বিভিন্ন ওয়ার্কস অফ লাইফ থেকে মানুষ আসা দরকার। শুধুমাত্র আমরা যারা আসছি, যারা বারবার আসছি, এটা না হয়। আমি চাই যে জুলাইয়ে যেরকম আমরা একটা বিশাল জনসমুদ্র শাহবাগে অবস্থান করেছিল, এরকম আসা দরকার। আমার মনে হয় না আমরা যতক্ষণ না পর্যন্ত রাস্তায় নামবো, যতক্ষণ না পর্যন্ত আমরা রাজপথ দখল করবো, ততক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হত্যার বিচার হবে না। কারণ অনেক দেরি হয়ে গেছে, আমরা ধৈর্যের অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আমরা। I don't think the state should test us. মানে আমরা আমরা আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে, আমি বলবো যে সোশ্যাল মিডিয়াতে আমি দেখি যে অনেকে দুঃখ প্রকাশ করে, যারা বাসায় বসে দুঃখ প্রকাশ করছেন প্লিজ তারা আসেন, ইনকিলাব মঞ্চর সাথে আসেন, আমাদের সাথে আসেন, আমরা সবাই মিলে বিচারের দাবি করি।
মোনামি আপু।